নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রাইমারির দুটি আপডেট দিতে চলেছে আপনাদেরকে, একটি হাইকোর্টের এবং একটি সুপ্রিম কোর্টের। দুটি আপডেটই 16,500 প্রাইমারি রিক্রুটমেন্টকে কেন্দ্র করে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ, মাননীয় বিচারপতি, ওখানে 16,500কে কেন্দ্র করে যে স্পেশাল বিএডদেরকে চাকরি থেকে পর্ষদ কী করেছিলেন, বরখাস্ত করেছিলেন, সেই স্পেশাল বিএডদেরকে সেই চাকরি ফিরিয়ে দিলেন আজ মাননীয় হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। প্রথমে রায়শেখর মান্থাবাবু এনাদের চাকরি ফিরিয়েছিলেন। পর্ষদ চ্যালেঞ্জ করলে ডিভিশন বেঞ্চেও উপযুক্ত কারণ দর্শাতে পারেনি, কারণ এই স্পেশাল বিএডরা 16,500 নিয়োগের সময় এরাও চান্স পেয়েছিল। 2-3 মাস চাকরি করার পর এদেরকে পর্ষদ কি করে না চাকরি থেকে বরখাস্ত করে, সাসপেন্ড করে। এর পরিপ্রেক্ষিতে ওনারা কোর্টে আসে। রায়শেখর মান্থাবাবু এবং হরিশ ট্যান্ডনের বেঞ্চ আজকে এনাদেরকে পুনরায় চাকরিতে যোগদানের অর্ডার দিলেন। আর একদল মামলাকারী অচিন্ত ধারা অ্যান্ড আদার্স, যারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন 16,500 প্যানেলকে কেন্দ্র করে, তাদের মূল বিষয় ছিল যে প্রায় 2000 ক্যান্ডিডেট যারা OBC, SC, ST, physical handicap, যারা বয়সের ছাড়পত্র নিয়েছে, আবার 90-এর কম নম্বর পেয়েছে, অথচ তারা মূল প্যানেলে জেনারেলের জায়গাটা কেড়ে নিয়েছে, অর্থাৎ তাদেরকে জেনারেল হিসেবে ট্রিট করা হয়েছে। এই ব্যাপারটা নিয়ে তারা যখন সিঙ্গেল বেঞ্চে মামলাটাকে ফাইল করেছিল, তখন সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছিল। এনারা আবার সরাসরি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। আজকে মামলাটি উঠেছিল, কিন্তু ওই যে 3929 মামলার সময় একটা সমস্যা হয়েছে না, এক্সপায়ারি অফ প্যানেল, যেহেতু 16,500-এর ক্ষেত্রে 16500-র ক্ষেত্রে এক্সপায়ার করা গেছে প্যানেল, তাই ওখান থেকে প্রধান বিচারপতির আর কিছু করার নেই। এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে ছিল, তাই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশ যে যেহেতু প্যানেল এক্সপায়ারি করে গেছে 16500 প্রাইমারির ক্ষেত্রে, তো সেইখানে তিনি কিছু করতে পারবেন না, তাই এই মামলাটিকে ডিসমিস করে দেয়। অর্থাৎ অচিন্ত ধারা অ্যান্ড আদার্স যে মামলা সেটা ডিসমিস হয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে কি যেটা হলো যে 16500-র ক্ষেত্রে আর কেউ কোনো রকম কিছু করতে পারবে না। 3929-এর মতো সব আশা শেষ হয়ে গেল, কারণ এই 16500 প্যানেল এক্সপায়ার করে গেছে। কিন্তু 42900 যে প্যানেল আছে সেই প্যানেল কি আদৌ এক্সপায়ারি করেছে? এইটা নিয়ে কিন্তু হাজারো প্রশ্ন রয়েছে। কারণ এই প্যানেলের, এইটার তো প্যানেলই প্রকাশ হয় না, তো এটার কি আদৌ প্যানেল এক্সপায়ার হতে পারে বা এবং যে কাট অফ মামলাগুলো হচ্ছে তার কি কোনো প্রভাব পড়তে পারে? আশা করি সেটা পড়বে না। সুপ্রিম কোর্ট সেই রকম কোনো পদক্ষেপ 42900-র ক্ষেত্রে নেয়নি, যে স্টেপটা 16500-র ক্ষেত্রে হয়েছে যে এক্সপায়ার অফ প্যানেল, কিছু করার নেই। অর্থাৎ প্যানেল যেহেতু এক্সপায়ার করে গেছে, তাই এইখান থেকে কারোই কিছু করার নেই। নতুন করে আর কিছু বিএডদের আশা ভরসা থাকলো বলে মনে করা হচ্ছে না। তো যাই হোক, এইটুকুই ছিল আপডেট, এটুকু আপনাদেরকে দিলাম। সকালে ভালো থাকবেন।